বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন একটি ক্যানেল। ক্যানেলের নিচে একটা ঝর্ণা আছে। দেখেন কি উঁচু এক সাইড, অপর সাইডেও আছে এরকম উচ্চতা। ওই দেখুন, নিচে আছে একটা ঝর্ণা। বন্ধুরা, কথা হলো যে আমরা আফ্রিকা মহাদেশ নিয়ে কিন্তু খুবই খারাপ মনোভাব পোষণ করি। আমরা মনে করি যে আফ্রিকা মহাদেশ একটা দুর্বল মহাদেশ, কিন্তু না, আফ্রিকা মহাদেশ খনিজ সম্পদে ভরপুর একটি মহাদেশ। এই মহাদেশে রয়েছে প্রচুর খনিজ সম্পদ। এমন কিছু নাই যে আফ্রিকা মহাদেশের মাটির নিচে না আছে। আর সেটা বুঝতে পেরে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান ছুটে গেছেন কোথায়? তুর্কি প্রেসিডেন্ট এরদোগান ছুটে গেছেন সেই আফ্রিকা মহাদেশে। তিনি বিভিন্ন দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করে সে সমস্ত দেশের খনিজ সম্পদ গুলি করায়ত্ত করেছেন। যেমন DR Congo, Democratic Republic of Congo, এই দেশটির তামা এবং সোনার খনিতে কাজ করছে তুর্কি দেশের সংস্থা। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পাঠিয়েছেন তার সংস্থার লোকজনকে সেখানে কাজ করার জন্য, সোনা এবং তামা সংগ্রহের জন্য। তারপরে সোমালিয়ার সাগরে তেলের সন্ধান করতেছে এই তুর্কি দেশটা। তারপরে ইথিওপিয়া এবং সোমালিয়ার মধ্যে যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বের সমাধান করে দিয়েছে তুর্কি দেশটা। তারপরে তুর্কির 2024 সালে 4070 কোটি ডলারের বাণিজ্য হয়েছিল 2023 সালে, কিন্তু 2003 সালে তাদের এই বাণিজ্যের পরিমাণ ছিল 135 কোটি ডলার। সুতরাং বুঝতেই পারছেন 2003 সাল থেকে 2023 সালে তাদের বাণিজ্য কত টাকা, কত কোটি ডলার বেড়ে গিয়েছে। 135 কোটি ডলার থেকে 4070 কোটি ডলারে পৌঁছে গেছে তাদের বাণিজ্যের পরিমাণ। তারা বিভিন্ন ধরনের অস্ত্র সামগ্রীও রপ্তানি করে থাকে আফ্রিকার এই দেশগুলিতে। তারা 1020 কোটি ডলারের অস্ত্র সামগ্রী রপ্তানি করেছে আফ্রিকার বিভিন্ন দেশে।
আফ্রিকার বিভিন্ন দেশগুলা যেমন কেনিয়া, উগান্ডা, তানজানিয়া, ইথিওপিয়া, এই সমস্ত দেশগুলিতে তাদের কনস্ট্রাকশন কোম্পানি কাজ করতেছে। তারা রেল লাইন নির্মাণ করতেছে, সংসদ ভবন নির্মাণ করতেছে, তারা বন্দর নির্মাণ করতেছে। এইভাবেই তুর্কি আফ্রিকার ভিতরে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে তাদের বিনিয়োগকে প্রসারিত করেছে। আমাদের বাংলাদেশেদেরও উচিত আফ্রিকা নিয়ে ভাবা। আফ্রিকার সম্পদ ব্যবহার করে বাংলাদেশও অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করতে পারে, যেমনটি অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করতেছে তুর্কি, চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপের বিভিন্ন দেশগুলি। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।